আরে বাপরে বাপ, এটা কি শুনলাম? তানজিন তিশা নিজে বলছেন যে সোলজারের রোমান্টিক গানের যে দৃশ্যটি, ছোট্ট একটা পোর্শন সোশ্যাল মিডিয়ায় শুট চলাকালীন ভাইরাল হয়েছিল, সেটা তানজিন তিশা ছিলেন না। এবং তানজিন তিশা বলছেন ওটা আমি ছিলাম না। একজন সাংবাদিককে তিনি একটু জবাব দিয়েছেন এবং একটু সুন্দরভাবে হাসতে হাসতে একটু কড়াভাবেই জবাব দিয়েছেন। আচ্ছা, তাহলে যদি উনি তানজিন তিশা না হন, তাহলে যে ছোট্ট ক্লিপিংসটা সোশ্যাল মিডিয়ায় আমরা ভাইরাল হতে দেখলাম, আসলে তিনি কে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সোলজার নিয়ে আমরা আলাপ আলোচনা চালাচ্ছি, আলাপ আলোচনা ডেফিনেটলি চালাবো, কিন্তু আমাদের পক্ষে কতদিন আর এই আলাপ আলোচনা চালানো সম্ভব হবে সেটা সত্যি খুব একটা চিন্তা ভাবনার বিষয় হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে সোলজার টিমের কিন্তু এবারে প্রচার প্রচারণা শুরু করা উচিত। তারা ধীরে ধীরে ধীর গতিতে প্রমোশন করুক, বাট প্রমোশনটা স্টার্ট করুক। এবং এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় অলরেডি আলাপ আলোচনা চলছে যে যদি সোলজার ডিসেম্বরেই মুক্তি পায়, যদি তারা এখনো এটাই প্ল্যানিং করে থাকে যে ডিসেম্বরে তারা সোলজারকে মুক্তি দেবে, তাহলে আজকে অলরেডি নভেম্বর মাসের 3 তারিখ চলে গিয়ে আগামীকাল 4 তারিখ পড়ে যাবে। কিছু না কিছু কন্টেন্ট সোলজার থেকে আসবে বা প্রমোশন হবে, এটা এক্সপেক্ট করছে অনেকেই। আর আমার মনে হয় এই এক্সপেকটেশন কোথাও গিয়ে ভুল নয়। চলুন আমরা দেখি এক্স্যাক্টলি গতকাল একটি অ্যাওয়ার্ড নেওয়ার পরে তানজিন তিশা একটি ইন্টারভিউ বা একটি বাইট সেশন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে তিনি একজন সাংবাদিককে কি বলছেন চলুন আমরা একটুখানি শুনি, যেটা শুনলে অবাক হয়ে যাবেন আপনারাও। চলুন।
কোনো ক্লিপ আমি দেখেছি। না না, আপনি তাহলে ভুল নিউজ করেছেন। Then you are wrong. আমার কোনো ক্লিপই এখনো আসেনি। সেটাই বললাম, মাঝে মধ্যে একটু জেনে শুনে নিউজ করলে ভালো। ওটা আমি ছিলাম না। কোনো ক্লিপ আমি দেখেছি। না না, আপনি তাহলে ভুল নিউজ করেছেন। Then you are wrong. আমার কোনো ক্লিপই এখনো আসেনি। সেটাই বললাম, মাঝে মধ্যে একটু জেনে শুনে নিউজ করলে ভালো। ওটা আমি ছিলাম না। কোনো ক্লিপ আমি দেখেছি।
এ তো সাংঘাতিক ব্যাপার স্যাপার, মানে তানজিন তিশা যেটা বলছেন সেটা যদি সত্যি হয়ে থাকে, যে ফুটেজটা আমরা ভাইরাল হতে দেখলাম সেটা যে সোলজারের গানের শুটিং, এটা বুঝতে আমাদের কারোর অসুবিধে নেই, কেননা সেখানে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাওয়া গেছে তো, এবং যাকে দেখতে পাওয়া গেছে শাকিব ভাইয়ার সঙ্গে, মানে নায়িকা হিসেবে বা ওই গানটায় পারফর্ম করছেন, অনেকেই এক্সপেক্ট করেছিলেন যে উনি আর কেউ নন, উনি তানজিন তিশা। কিন্তু তানজিন তিশা বলছেন ওটা উনি ছিলেন না। জেনে বুঝে একটু নিউজ করাটা ভালো, এ ধরনের কথা বলছেন, দেন you আর রং, এই ধরনের কথা বলছেন তানজিন তিশা ডিরেক্টলি সাংবাদিককে, যখন সাংবাদিক বলছেন যে আমি নিউজ করেছিলাম যে ওটা আপনি ছিলেন।
আরে বাপরে, এখান থেকে কিন্তু একটা খুব বড় কনফিউশন ক্রিয়েট হয়ে গেল। তাহলে কি ওটা একটা কোনো ডান্স নাম্বার ছিল, নাকি ওটা রোমান্টিক সং? না, ওটা রোমান্টিক সং তো নয়, কারণ আমরা এনভায়রনমেন্টটা যেটা বুঝেছি ওটা কোনো একটা অনুষ্ঠানে একটা ডান্স পারফরমেন্স হচ্ছে। তাহলে কি অন্য কেউ যিনি শাকিব খানের সঙ্গে পারফর্ম করলেন? তাহলে কি আমরা যারা ভাবছি যে উনি আর কেউ ছিলেন না তানজিন তিশা, আমরা সবাই ভুল ভাবছি? উনি আসলেই তানজিন তিশা ছিলেন না, ছিলেন অন্য কেউ? আমি কিন্তু টোটালি ঘেটে ঘ হয়ে গেলাম। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি মনে হয় এই ব্যাপারটা নিয়ে? কি তোমরা আমার আগে এভাবে ভেবেছিলে? সেটা কমেন্ট করে জানাও। কি জানি কি হচ্ছে, কিছু বুঝতে পারছি না। হলেও হতে পারে যে সেই পার্টিকুলার ওই গানটাতে আমরা তানজিন তিশাকে না দেখে অন্য কোনো মুখকে দেখতে পাবো। তাহলে কি তিনি ঐশী ছিলেন? আমি কিচ্ছু বুঝতে পারছি না, I am totally confused. তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।